আমাদের বর্তমান নির্বাচন কমিশন বিএনপির পক্ষে কাজ করতেছে। এর আগে হাসিনার সময়ে তিনটা ইলেকশন হয়েছে, তখন দেখছি নির্বাচন কমিশনগুলো হাসিনা বা আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। নির্বাচন কমিশন যখন কোন দলের পক্ষ নেয় তখন সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। এই নির্বাচন কমিশন দ্বারা ভবিষ্যতে যে নির্বাচন হবে সেই নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হতে পারে না। আমরা দেখছি দুইটা ঘটনা, যে ঘটনা প্রমাণ করছে এই নির্বাচন কমিশন বিএনপির পক্ষ নিছে। একটা হলো ইশরাকের কেস, আরেকটা হলো ওই তারেক রহমান যেন লন্ডনে বসে ভোট করতে পারে, ইলেকশন করতে পারে, তার ব্যবস্থা তিনি করছেন। এর ফলে কি হবে, হাসিনা দিল্লি থেকে করতে পারবে, আওয়ামী লীগের যারা পালাই গেছে ইউরোপ আমেরিকাতে বসে আছে তারাও ভোট করতে পারবে। এমন একটা কাজ যে নির্বাচন কমিশন করতে পারে তাকে আর বিশ্বাস করা যায় না। একে নামাবার জন্য, একে সরাবার জন্য, এই নির্বাচন কমিশনের সংস্কারের জন্য আরেকটা আন্দোলন সামনে আছে।